আছি এখন সিলেটে অয তিনশো সাইট ডাউরিয়ার পণ্য এই সিলেট এই সিলেট থেকেই ইসলামের সম্প্রীতি এবং ইনসাফের বাণী সারা বাংলাদেশে প্রচারিত হয়েছিল আমরা আছি বহু সংস্কৃতি বহু জাতির এই সিলেট অঞ্চলে যেখানে আমাদের সিলেট ইতিহাস এবং ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক বাহক সিলেট বাংলাদেশের আত্মপরিচয় আমরা সিলেটে আছি জাতীয় নাগরিক পার্টি নতুন বাংলাদেশের বার্তা নিয়ে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আপনারা জানেন সিলেট কেবল প্রশাসনিক কোনো জেলা নয় ইতিহাস এবং সংস্কৃতির আলোকে আমাদেরকে সিলেটকে দেখতে হবে যুগ যুগ ধরে সিলেট বাংলাদেশের ইতিহাসকে ধারণ করে আছে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে স্বাধীনতা সংগ্রাম এবং আমাদের জুলাই গণাবুত্থান সিলেট লড়াই করেছে বুক জিতিয়ে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে সেই জনগণের মুক্তির লড়াইয়ে সিলেট ছিল অগ্রগামী এই বাংলাদেশের পূর্বাঞ্চলে সিলেট ছিল অন্যতম কেন্দ্রভূমি আমরা জানি উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাজনের সময় মা বাবা ভাষা নিয়ে প্রচারণায় এই সিলেট অঞ্চলের মানুষ পূর্ববঙ্গের সাথে থাকার জন্য রায় দিয়েছিল কিন্তু আমরা আমাদের পূর্ণ সিলেট পাইনি করিমগঞ্জকে কেটে নেওয়া হয়েছিল আসামের সাথে আমাদের সিলেটের বহুবংশকে জুড়ে দেওয়া হয়েছিল এই পূর্ববঙ্গকে ঠকানো হয়েছে সেই ব্রিটিশ আমল থেকে সেই পাকিস্তান আমলে আমরা রায় মিলি কেমন এই সিলেট অঞ্চলের মানুষকে এই সিলেট অঞ্চলের গ্যাস খনিজ পাথর সব সম্পদ থেকে বারবার বঞ্চিত করা হয়েছে প্রিয় সংগ্রামের সিলেটবাসী আমরা আজকে আপনাদের কাছে এসেছি জুলাই গণাভ্যুত্থানে আপনারা যে সাহসিকতার সাথে লড়াই করেছেন এই সিলেটের মাটিতে স্বামী কবি শিক্ষার্থী শহীদ রুদ্র সেন শহীদ এটিএম সাংবাদিক তুরা তারা রক্ত দিয়েছে জীবন দিয়েছে সতেরো জনেরও অধিক শহীদ রয়েছে এই সিলেট অঞ্চলে এই সিলেট জেলায়

চাকা খুলে আমরা সেই প্রবাসী ভাইদের ভোটাধিকারের জন্য কথা বলছি আমরা বিশ্বাস করি আমরা চাই সিলেট সহ বাংলাদেশের সকল প্রবাসীরা বাংলাদেশের নীতি নির্ধারণের অংশ হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ সিলেটের আয়ের সমাজ সিলেটের নারী গণ সিলেটের সংখ্যালঘু সম্প্রদায় সিলেটের নানা বিধ জাতি সম্প্রদায়ের সকল মানুষ আমরা বাংলাদেশকে যে বহু জাতি বই উপন্যাস সংস্কৃতি দেশ হিসেবে করতে চাই সিলেটের বান্যতম প্রতি এখানে শত শত ভাষা রয়েছে সংস্কৃতি রয়েছে আমাদেরকে শিশু সংস্কৃতি এবং সিলেটি ভাষার মর্যাদা দিতে হবে ঠিক এই সম্মানে বন্ধুগণ তেল গ্যাস খনি এবং পাথর সম্পদের এবাবায় হচ্ছে এই সিলেট এই সিলেটকে আধুনিক শিল্পনত সহ হিসেবে গড়ে তুলতে হবে ঠিক এই সম্মানে সিলেটের স্বাস্থ্য শিক্ষা এবং কর্মসংস্থানের জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করবে যে দুর্নীতি মুক্ত বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের গণপুত্থানের শহীদ ভাইরা রক্ত দিয়েছে আপনারা আমাদের দায়িত্ব হচ্ছে সেই বাংলাদেশের জন্য কাজ করা সংগ্রামে সিলেটবাসী বিচার সংস্কার এবং নতুন বাংলাদেশের জন্য নতুন সংবিধানের জন্য আমরা রাজপথে নেমেছি যে নতুন সংবিধানে আপনার আমার অধিকারের কথা থাকবে সিলেটের মানুষের কথা থাকবে আগামী তেসরা আগস্ট আমরা শহীদ মিনারে জড়ো হচ্ছি জুলাই ঘোষণা করতে এবং জুলাই সমাধানের লক্ষ্যে আমরা ইনশাল্লাহ শহীদ মিনার থেকে আদায় করে নেব প্রিয় সংগ্রামে সিলেটবাসী জুলাই এই সিলেটের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসার ছাত্ররা যে লড়াই পেয়েছিল বাংলাদেশকে তা অনুপ্রাণিত করেছিল আমাদের সিলেটের যারা লন্ডনের প্রবাসী ভাই রয়েছিল আমাদের প্রবাসী বোনেরা রয়েছিল এই গণাবুত্থানে তারা আমাদের প্রবাস থেকে সহায়তা করেছিল আমাদেরকে সাপোর্ট দিয়েছিল আমরা তাদেরকে ভুলি নাই আমরা আজকের সমাবেশ থেকে তাদের এই জুলাই গণাবুত্থানে সিলেটবাসীর সংগ্রামের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রিয় সংগ্রামী সিলেটবাসী জুলাই গামপুর থানায় পড়েছে জাতীয় নাগরিক পার্টি রয়েছে আপনাদের এলাকার সন্তান আপনাদের এলাকার সন্তান আমার বিকাশ সেনা দেন আপনাদের এলাকার সন্তান এদের সব হক এবং আপনাদের কেউ জোলাহেদ ভাই আমাদের এই ফিলেত নাগরীতে জাতীয় নাগরিক পার্টিকে শক্তিশালী হয়ে উঠছে এ তুই আমার বৈশিষ্ট্য জাতীয় যুব শক্তি জাতীয় শ্রমিক ছাত্র সংসদের যারা নেতৃবৃন্দ রয়েছে প্রোগ্রামকে সফল বাস্তবায়ন করতে সহযোগিতা করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ সিলেটবাসী দেখিয়ে দিয়েছে আর আছে কার আজকে ভরপুর রয়েছে এই সমাবেশ আমরা জানি সিলেট হবে জাতীয় নাগরিক পার্টির অন্যতম